আসসালামু আলাইকুম দর্শক, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মুহূর্তে আপনারা আমার হাতে একটি ফোন দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটার বিষয়ে আপনাদের সামনে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমি সবসময় চেষ্টা করি, আমি কথা বলছিলাম ফরহাদ IT sector, Khalashpir college gate সংলগ্ন। আমরা এখানে রিকন্ডিশন, সেকেন্ড হ্যান্ড বা পুরাতন যেটাই বলেন, প্রোডাক্টগুলো খোলা থাকে না, ইনটেক প্রোডাক্ট ক্রয় করা হয় কাস্টমারের কাছ থেকে এবং কাস্টমারের কাছে বিক্রি করা হয়। খালাসপীর বাজারে এটা আমি সর্বপ্রথম ওপেন মার্কেট ওপেন চালু করেছি। তো আমার মনে হয় ইতিপূর্বে বা এর আগে কখনো এই ধরনের শপ ছিল না। সো আমি কাস্টমারের বাজেট অনুসারে খুব ভালো মানের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আর বাড়তি কোনো কথা বলবো না। এখন আমি প্রোডাক্টটার বিষয়ে কথা বলতে চাচ্ছি। বরাবরের মতো আজকে আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে infinix Smart 7। যারা মোবাইল জগতে সবচেয়ে ভালো মানের ফোন খুঁজতেছেন যে আমার একটা সেকেন্ড হ্যান্ড ফোন প্রয়োজন যেটা খোলা হবে না, আপনারা আমার কাছে এসে প্রোডাক্টটা ক্রয় করতে পারেন। infinix Smart 7 এই মডেলটি, এটার ভেরিয়েন্ট হবে 4+64। তো বাজেট অনুসারে আপনারা খুব সুন্দর ক্রয় করতে পারেন। এবং বেসিক্যালি এটার যে প্রোডাক্টটার যে আপনার ভ্যালু দেওয়া আছে, খুব লো বাজেটে আপনার প্রোডাক্টটা আমার কাছ থেকে ক্রয় করতে পারেন। এখন আমি এটার ফিচার সম্পর্কে আলোচনা করব। এটা display size 6.5 inch, so ডিসপ্লের দিক দিয়ে এটা অনেক বেটার আছে এবং হাই রিফ্রেশ রেট 19 হার্টজ, অর্থাৎ এই সম্পর্কে যারা জানে তারা খুব সুন্দর এটা বুঝতে পারবে। এটা ডিসপ্লে পাবেন, যেহেতু বললাম আইপিএস প্যানেলের, অনেক সুন্দর হবে। পাশাপাশি এটার যদি ফ্রন্ট ক্যামেরার কথা বলি, তখন আপনি এটা ফ্রন্টে পাবেন 8 মেগাপিক্সেল এবং ব্যাকে পাবেন হচ্ছে 12 মেগাপিক্সেল। সো 12 মেগাপিক্সেল এবং 8 মেগাপিক্সেল ক্যামেরা অনেক একটা সুন্দর ক্যামেরা। তারপরে আপনারা যেটা পাবেন সেটা হলো 5000 এম্পিয়ার বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে। ফোনটাতে চার্জ কোয়ালিটি হেভি সুন্দর এবং ফোনটাতে অনেক সুন্দর, অনেক বেশি পরিমাণে সচরাচর চার্জের ক্ষেত্রে অনেক ভালো একটা সার্ভিস পাবেন। অনেক কাস্টমারই খোঁজেন যে ভাই আমার চার্জ কোয়ালিটি খুব ভালো দরকার, চার্জ কোয়ালিটি খুব ভালো দরকার, তারা আসলে আমার কাছ থেকে এই ফোনটা ক্রয় করতে পারেন। এবং এটাতে ফেস লক প্লাস ফিঙ্গারপ্রিন্ট দুটোই দেওয়া আছে। দুটা সেন্সরই অনেক হেভি ফাস্ট, 0. ন্যানো সেকেন্ডে। আমরা যারা মোবাইল কোম্পানিতে জব করি তারা বলতো যে 0. ন্যানো সেকেন্ডে কাজ করে, অর্থাৎ খুব ফাস্টলি কাজ করে। অর্থাৎ আমরা সেকেন্ডে সেকেন্ডেও যদি বলি, এটা অনেক সুন্দর কথা, খুব দ্রুত কাজ করে।
তো এই বিষয়টা নিয়ে আমার এতটুকুই বলার ছিল। যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ সুজন মিয়া এই শপটা নতুন ওপেন করেছি। তো ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি যে প্রোডাক্টগুলো আপনাদের হাতে দেব সবগুলোই একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে। সকলকে আমার সালাম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।